আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি কোথায় আছি তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি কোথায় আছি তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় ঘাটে আইস বোদের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় মন্দির কাটে গেছো দুপুরের সময় আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া দেখিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখিয়া আমার নিচুর মনোহর যদি পাই তোমার লগত কলিয়া কইতাম তোমারে মনে খবর আমার নিচুর মনোহর যদি পাই তোমার লাগ কলিয়া কইতাম তোমারে মনের খবর আমি প্রেম পাশি লইয়া গলে যাই যদি মরিয়া প্রেম আমি প্রেম ফাঁসি লইয়া যদি যাই গোলাই মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি কোথায় আছি তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি কোথায় আসি তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া